সেই কবেকার ড্রাগন ফল আজকে নাকি কাটা হচ্ছে। হ্যাঁ,
বলে না, দানে দানে পর লিখা है খানে ওয়ালা কা নাম।
হুম।
এটা কপালেই ছিল, এটা বাবা খাবে আর আমি খাবো।
হুম।
আমি একা খাবো এটা আমার কপালে ছিল না, বুঝেছো?
হুম।
বাবা এসছে, ওই জন্য এখন কাটা হচ্ছে।
কবে আমি নিয়ে এসেছি এটা?
সে কবে স্বর্ণ নিয়ে এসছে, আমার মনে থাকে আজ খাবো কাল খাবো পরশু খাবো করতে করতে প্রতিদিন একবার করে দেখি আর খাওয়া হয় না, রেখে রেখে দিই। তারপর আমি কালকে স্বর্ণকে বলছিলাম যে বাবা এসছে, এইবার এটাকে কাটতেই হবে যেভাবেই হোক। এই দেখো, আর তারপর হচ্ছে এটা রেড ড্রাগন। রেড ড্রাগন আমি এটাকে হোয়াইট কালারের ড্রাগনটা অনেকবার খেয়েছি, তো রেড ড্রাগনটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো
কারণ রেড ড্রাগনটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না,
অ্যাভেলেবেল থাকে না, সবসময় পাওয়া যায় না। মানে রেড ড্রাগন বলো হোয়াইট ড্রাগন বিক্রি করে দেয় অনেক সময় দোকানদাররা,
বাইরের কালারটা চেঞ্জ করে।
না বাইরের কালার তো সেমই, দুটো ড্রাগনেরই বাইরের কালারটা সেম, যার জন্য বোঝা যায় না। তো আমি একবার মল থেকে, ইভেন মল থেকে, এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, মানে একদম পেকে গেছে এটা, বুঝেছো? সুন্দর পেকে গেছে। এইটুকুনি ড্রাগন ফলটার দাম কত নিয়েছে?
150 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, এই যে এইটুকুনি ড্রাগন ফলটার দাম নিয়েছে 100 টাকা।
হুম।
সোনা খাচ্ছি মনে হচ্ছে।
পুরো লাল,
এটা খেলে কি গায়ে রক্ত হবে?
অনেক কিছু
তাই জানি না।
হ্যাঁ, কি কি সুবিধা আছে?
অনেকগুলো সুবিধা আছে, তোমারও কাজে লাগে।
হ্যাঁ, অনেক কাজে লাগবে। তাহলে প্রতিদিন খেতে হবে। 100 টাকা প্রতিদিন, মানে মাসে 3000 টাকার ড্রাগন ফল
আমাদের ওই জায়গাটা কিন্তু হয়
হয়।
না, আমার গ্রামেও আছে, ইয়েরা করেছে
এই তোমাদের তো অনেক জায়গা আছে, আমাদের তো না এখানে জায়গা নেই।
না, ওই ওই জায়গাগুলো হয় কিন্তু।
তোমরা ড্রাগনের চাষ করো। ও আগের দিন আবার একজন কমেন্ট করেছে সর্ষের তেল ওখান থেকে নিয়ে এসছে, আইসিডিসি এর সর্ষের তেল। না ভাই, আমাদের কে জমির সর্ষের তেল, আমাদের অত এখনো ইয়ে হয়নি, আইসিডিসির তেল নিয়ে আসবে।
হুম।
ওটা আমাদের কেনা সর্ষের তেল, মানে আমাদের জমি আছে শ্বশুরবাড়ি, সেই জমিতে সর্ষে চাষ করা হয়, চাষ করে তারপর সেই তেল ভাঙানো হয়, বুঝেছো? ওর জন্য জমি থাকতে হয়,
হুম।
আছে বলেই নিয়ে এসছে। তো যাই হোক, এই দেখো দেখো, এটা আবার বলো না যেন যে কারোর জমি থেকে নিয়ে এসছি কুড়িয়ে, কিনেই এনেছি ভাই, কিনে খাচ্ছি।
হুম। দেখতে হয়
কি বলবো আর কি বলবো। না খাও, খেয়ে দেখো মুখের মধ্যে কি হবে বা দেখো খালি। না না, এটা কারোর জমি চুরি করে আনা নয় ভাই, মুখের মধ্যে দেখাও। আমি এটা খেয়ে দেখি মিষ্টি কিনা।
মিষ্টি?
মিষ্টি না,
লাল হয়ে গেছে।
হ্যাঁ, মুখের ভিতর লাল হয়ে গেছে, পান খাওয়ার মতো। হ্যাঁ,
খাও একটা খাও।
না, আমি খাবো না।
না মিষ্টি আছে, মিষ্টি আছে, একটা খাও,
মিষ্টি আছে।
আমি একটা মুখে দেবো না।
এক পিস খাও।
মুখের ভেতর লাল হয়ে যাবে।
ভালো হবে জিভ?
হুম।
জিভ ভালো হবে না, এটা রক্ত হয় মনে হয় গায়ে, খুব ব্লাড হবে।
হুম।
হ্যাঁ বাবা, খাবো। হ্যাঁ, কিন্তু এটা হোয়াইটটাই কোনো টেস্ট থাকে না, রেডটাই ভালো টেস্ট।
খাও।
হোয়াইটটাই কোনো টেস্টই থাকে না। এই ড্রাগন চাষ করা এখন খুব ইয়ে, তোমাদের ওখানে ড্রাগন চাষ করাবে জমিতে, প্রচুর প্রচুর ইয়ে লাভ ড্রাগনের। হুম, খাও।